পানাগড় বাজারে ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। মঙ্গলবার সাত সকালে এই হানা হানা দিয়েছে ইডির আধিকারিকরা। সকাল সকাল কাঁকসার ক্যানেলপাড় এলাকায় রবীন্দ্রনাথ মজুমদার নামের ব্যবসায়ীর গোটা বাড়ি ঘিরে নেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সাত সকালে জওয়ানরা হাজির হয় সেই ব্যবসায়ীর বাড়িতে। বাড়ির ভেতরে ইডির একটি দল ঢোকে। পরে ঘটনাস্থলে পৌঁছে কাঁকসা থানার পুলিশ। জানা গিয়েছে, কাঁকসার রাজবাঁধে ওই ব্যবসায়ীর একটি মেডিকেল কলেজ রয়েছে, সেখানেও ইডির একটি দল হানা দেয়। তবে কী কারণে এই হানা তা নিয়ে ইডির কোনো আধিকারিকরা কথা বলতে চাননি। মেডিকেল কলেজে এনআরআই কোটায় জাল নথি দিয়ে চিকিৎসক ছাত্রছাত্রীদের ভর্তির দুর্নীতিতে ইডির হানা দুর্গাপুরের একাধিক বেসরকারি কলেজ এবং হাসপাতালে। জানা গিয়েছে যে কাঁকসার পাশাপাশি এদিন সাত সকালে দুর্গাপুরের মলানদিঘি, শোভাপুর এবং রাজবাঁধ এলাকায় তিনটি বেসরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে ইডি হানা দিয়েছে এবং ওই হাসপাতালে কর্ণধারদের বাড়িতেও একযোগে চললে চলছে তল্লাশি। ঘটনাস্থলে ইডির আধিকারিক সহ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছেন। ভোর থেকে চলছে এই তল্লাশি।